লামিয়া যে ধর্ষণ হলো, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
ধন্যবাদ। এই যে লামিয়া একজন শহীদ পরিবারের কন্যা এবং 2024-এর গণ অভ্যুত্থানে এই যে শহীদ জসিম ভাই শহীদ হয়েছেন, তার মেয়ে লামিয়া ওনার পিতার কবরকে জিয়ারত করার জন্য যাওয়ার পথে কিছু দুষ্কৃতিকারী, কিছু বদমাশ, কিছু সমাজের কুকুর মতো, জন্তু জানোয়ারের মতো এই শুয়ারগুলা এই লামিয়াকে ধরে তাকে ধর্ষণ করেছে। কিন্তু আজকে বলতে খুবই কষ্ট হয় এবং এই ধর্ষণের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করছে। আমরা দেখেছি সেই নিরাপদ সড়কের বিরুদ্ধে আন্দোলন করতে তখন শেখ হাসিনা কিভাবে এদেরকে রক্ষা করার জন্য চেষ্টা করেছে এবং এই ছাত্রলীগ নামদারি নিষিদ্ধ ছাত্রলীগ তারা কিভাবে সেই বাংলাদেশকে ধর্ষণের রাজ্য এবং সেঞ্চুরি পালন করেছে। আজকে তারই ধারাবাহিকতায় এই বদমাশ, লম্পট, জন্তু জানোয়ারের মতো দেখতে দেখা যায় মানুষ, কিন্তু আসলে তাদের ভিতরটা হচ্ছে জন্তু জানোয়ারের মতো। এই জন্তু জানোয়ারকে লামিয়াকে ধর্ষণ করেছে বলে আমি মনে করি। আমি এখানে একটি কথা বিশেষভাবে উল্লেখ করতে চাই, শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় বাংলাদেশে যে যতগুলা ইয়ার নামে, অন্যায়ের নামে এবং স্বৈরাচার এবং মুক্তিযোদ্ধার সময় যে যে মানুষগুলো হত্যা করা হয়েছে বিচারের নামে, ক্যাঙ্গারু বিচারালয়ের মাধ্যমে, যেমন জামাত ইসলামের সেই যে নিজামী, মৌলানা নিজামী এবং তাদের যতগুলো হত্যা হয়েছে, এই হত্যাগুলো ছিল একমাত্র ক্যাঙ্গারি কোর্টের নির্দেশনা। অর্থাৎ এই যে যদি হত্যা করা জন্য শেখ হাসিনা সর্বোচ্চ যেখানে ছিল জনাব বজলুল হুদাকে নিজ হাতে খুন করেছে, এটা অনেকে, সরি বজলুল হুদা না, বজলুল হুদার যে বজলুল হুদা ভাই ডিউক বজলুল হুদাকে হত্যা করেছে এবং এটা প্রকাশ্যে আসছে এবং তার যে গলা কেটে হত্যা করা হয়েছে এটা শেখ হাসিনা নিজে করেছে। আজকে যদি এই হত্যার জন্য হত্যা এবং দর্শকের যদি বিচার থাকতো যে আইন তাকে 30 দিনের ভিতরে, দর্শকের আবার তদন্ত কি, যে দর্শক যে ওই মেয়েটাকে ধর্ষণ করেছে তাদের আবার তদন্ত কিসের? একমাত্র ডিএনএ টেস্ট করলেই তো এটা হয়ে যায়। ডাইরেক্ট হত্যা, জনসম্মুখে হত্যা, তাকে তার পরিবারকে সামাজিকভাবে বয়কট করা। তাহলে আজকে এই দর্শন আমাদের দেখতে হচ্ছে না। আমাদের এই বোনেরা, আমাদের মায়েরা, আমরা আজকে সমাজে চলতে পারে না। আজকে শেখ হাসিনা সেই সালাউদ্দিন কাদেরকে ফাঁসি দিয়েছে। আজকে জামাতের নেতৃস্থানীয় এবং গুণীজন, শিক্ষিত, মেধাবী তাদেরকে ধরে ধরে হত্যা করেছে এই শেখ হাসিনা। এবং এই শেখ হাসিনার কুলঙ্কার সন্তানেরা আজকে বাংলাদেশে চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায় এই ধর্ষণ, হত্যা মামলা করে। আজকে জনাব ইউনূস সরকারকে একটা বিভিন্নভাবে তাকে বিতর্কিত করার জন্য তারা চেষ্টা করছে। আমি যেটা বলতে চাই, আজকে ইউনূস সাহেব এবং এই মুহূর্তে আসিফ নজরুলের পদত্যাগ করা উচিত, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত। কথা বললেই বলে কি আমরা কি বাসায় যেয়ে পাহারা দেব? আরে ভাই, আপনারা তো বাসায় পাহারা দিতে হবে না, আপনারা আইনের যথাযথ প্রয়োগ করেন। যেখানে অ্যাসিড দেওয়ার পরবর্তীতে ছিল ফাঁসি, আপনারা আজকে সেখানে দর্শককে কেন আপনারা পত্রিকায় আনেন, টিভিতে দেখান, কিন্তু ওই দর্শক হারামজাদাগো কুকুরগুলোকে ওই সমাজে দেখিয়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলান, তাহলে আগামীতে বাংলাদেশ হবে অন্যতম একটা রাষ্ট্র, দর্শনবিহীন রাষ্ট্র। আমি এটা এই মুহূর্তে যেটা বলতে চাই, আমাদের আইনমন্ত্রী জনাব আসিফ নজরুলকে পদত্যাগ করা উচিত। স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ যদি না করে, ইউনূস সাহেবের তার যে নামের যে গুণ এবং যে নামের যে তার সুনাম, সেইটা রেখে তাদেরকে পদত্যাগ করানো উচিত। তাহলে এই বাংলাদেশ মনে করব যে বাংলাদেশ কোনো অন্যায় কাজের পক্ষে পদত্যাগ করে, না হয় বাংলাদেশে ক্ষমতা পাইলে আর ছাড়ার মতো তাদের ইচ্ছা পোষণ থাকে না। এই আসিফ নজরুল বলেছে আমি বাংলাদেশ নাকি, উনি যখন আমার ফ্যাসিস্ট শেখ হাসিনা আগে বলতো যে 3 দিনের ভিতরে শেষ করবে, তাহলে আজকে কেন আমার লামিয়া বোন দর্শন হবে? এই জন্য পরিশেষে একটি কথা ক্লিয়ার বলতে চাই, 30 দিনের ভিতরে যদি এই লামিয়ার দর্শকদের বিচার না হয় জনসম্মুখে, বাংলাদেশ সকলকে নিয়ে ন্যাশনাল লেবার পার্টি তাদের বিরুদ্ধে আন্দোলন করতে এবং এদেরকে এই যে মন্ত্রণালয় ঘেরাও করতে আমরা বাধ্য হবে বলে আমি আপনাকে আশ্বস্ত করতে চাই।